আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার স্যালমন ফিশের শুটকির রেসিপি। তো এত বড় মাছের শুটকি দিয়ে মানে প্রথম রান্না করছি, তাও আবার আলু দিয়ে। তো চলুন কিভাবে রান্নাটা করছি তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি প্রথমে সেলমন মাছের শুটকিটাকে খুব ভালো মতো গরম পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর বেশ ভালো মতো ধুয়ে নিয়ে এখন রান্না করতে চলে আসলাম। একটা হাঁড়িতে দিয়ে দিলাম বেশ সব পরিমাণে তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট, তারপর লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম শুকনো গুঁড়ো মশলাগুলো। এখানে হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, কারি পাউডার, পাপরিকা গুঁড়ো অ্যাড করেছি। আর কাঁচামরিচ ফালিও অ্যাড করেছি। আপনারা চাইলে কাঁচামরিচগুলো একদম শেষের দিকেও অ্যাড করতে পারেন। তো এর মধ্যে চাইলে আপনারা যে কোনো সবজিও অ্যাড করতে পারেন, অথবা শুধু এভাবেও মানে ভুনা খেয়ে মানে খেতে পারেন। তো আমি ভাবলাম যে একদম ভুনা খালি খাওয়ার চাইতে কিছু আলু দিয়ে দিই, তো আলুটা খেতেও ভালো লাগবে, আর শুটকির আলু খেতে কিন্তু ভালোই লাগে। তো শুটকিটাকে এখন দিয়ে দিলাম। তো শুটকি হতে যেহেতু একটু সময় লাগবে, কারণ এগুলো বড় মাছের শুটকি, যদিও অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রেখেছিলাম গরম পানিতে, তারপরও এটাকে অনেকক্ষণ সিদ্ধ করে নিতে হবে। তো এই আর কি। তো কষানোর মধ্যেই অনেকক্ষণ পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। তো যতটা সিদ্ধ হওয়ার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন আলুটাও অ্যাড করে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর ঝোলের পরিমাণটা আপনারা চাইলে আরও কমও রাখতে পারেন, অথবা একদম শুকনো শুকনো ভুনাও খেতে পারেন। তো আজকে আমার একটু ঝোল ঝোল করে খেতে মন চাইছিল, তো এই আর কি। তো এর মধ্যে সামান্য পরিমাণে লবণ টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচিটা অ্যাড করে দিলাম। তো এই তো, আর এই রান্নাটা খুবই সহজ আর খেতেও খুব সুস্বাদু হয়েছে, কি আর বলবো। তো ভালো লাগলে এভাবে রান্না করতে পারেন, অথবা শুকনা একদম ড্রাই করে ফেললেও কিন্তু ভালো লাগবে। তো যে যেভাবে আসলে পছন্দ করে। তো কেমন লাগলো আমার আজকের সেলমন মাছের শুটকি ভুনা অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।